বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে বৈষম্যমুক্ত নবম পে স্কেলসহ সাত দফা দাবি বাস্তবায়ন এর লক্ষ্যে প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত হবে। বৈষম্য থেকে মুক্তি পেতে সোচ্চার হন সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার সময় সকাল নয় ঘটিকায় প্রেস ক্লাব চট্টগ্রাম সমাবেশে যোগ দিন এবং সফল করতে অবদান রাখুন। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরাম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরামের অ্যাডমিন বলেন, আগামী সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার প্রেস ক্লাব চট্টগ্রামে বেতন বৈষম্যমুক্ত নবম পে স্কেল সহ সাত দফা দাবিতে একটি সেমিনার অনুষ্ঠিত হবে, যেখানে বর্তমান সময়ের জনপ্রিয় রাজনীতিবিদ ও সাংবাদিকরা উপস্থিত থাকবেন। নতুন বাংলাদেশ স্বাধীনতার নতুন স্বাদ অবশ্যই পাওয়া যাবে। সংস্কার যখন শুরু হয়েছে সবকিছুতেই সংস্কার হবে। জাতীয় পে স্কেল নিয়ে অনেকদিন ধরেই সংস্কারের দাবি তোলা হচ্ছে। বর্তমান সরকার সবকিছুই বিবেচনায় নেয়, সুতরাং সরকারি চাকরিজীবীদের এ সাত দফা দাবি অবশ্যই আমলে নিবে আশা করছি। তাই আলোচনা ফলপ্রসূ করতে সকলকে এগিয়ে আসতে হবে। বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা চলছে। স্বাধীনতার সুফল সর্বস্তরে পৌঁছে দিতে পদবি বৈষম্য নিরসনের বিকল্প নেই এবং নবম জাতীয় পে কমিশন গঠন সময়ের শ্রেষ্ঠ দাবি। তাই নিজের অধিকার আদায় করতে চলে আসুন আগামী সাতাশে সেপ্টেম্বর শুক্রবার সকাল নয়টায় প্রেস ক্লাব চট্টগ্রাম। বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে আপনার আমার সকলের সহযোগিতার মাধ্যমে অংশগ্রহণে ইনশাআল্লাহ সুফল বয়ে আনবে। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।